আসসালামু আলাইকুম, আমি বিনয় কীর্তনিয়া বিএসটিটি টেকনোলজির পক্ষ থেকে আজকে আপনাদেরকে একটা ক্যান্টিলিভার স্কাফোল্ডিং এর উপাদানগুলোর নামগুলো আপনাদের কাছে শেয়ার করব, কোনটাকে কি বলা হয়। প্রথমেই আসি, নিচে এইটাকে বলা হয় শোল বোর্ড, তারপরে আছে জ্যাক বেস, তারপরে আছে লেজার, তারপরে রয়েছে ট্রানজম, ওইটাও লেজার, এইটা ট্রানজম। ব্যাস, এবার উপরে উঠলাম, এই যে এইটাকে বলা হয় পোস্ট বা স্ট্যান্ডার্ড, ওইটাও পোস্ট অথবা স্ট্যান্ডার্ড, ওইটাও স্ট্যান্ডার্ড, এইটাও স্ট্যান্ডার্ড। এবার উপরের লেজার, উপরে যখন উঠবো, এই যে এইটা যেটা পাইপের নিচে লাগছে, মানে বোর্ডের নিচে যেটা লাগছে ট্রানজম, তারপরে laser, board transom, laser, board transom, ওই সাইডেও লেজার। ব্যাস, এবার উপরের লেয়ার বিছানো শেষ, এটাকে বলা হয় প্ল্যাটফর্ম লেভেল। তারপরে লেডারটাকে বানতে হবে, লেডার বেঁধে উপরে উঠবো, উপরে উঠে এখানে হার্নেস হুক করে পোস্টের সাথে, তারপরে হবে টপ রেল, এটাকে বলা হয় টপ রেল, এটা মিড রেল। তাহলে ওই সাইডেও top rail, mid rail, top rail, mid rail. Toe board, platform থেকে টপ রেলের height one point one metre, platform থেকে মিড রেলের হাইট জিরো দশমিক ফাইভ মিটার, মানে পাঁচশো মিলিমিটার। আর এই সাইডে এই দেখেন একটা ক্যান্টিলিভার সাইড, এই এই পোস্ট থেকে এই পর্যন্ত এটুকু হলো ক্যান্টিলিভার। তাহলে ক্যান্টিলিভারের যে এই যে যে সেভেনের মতো যে জিনিসটা রয়েছে, এই যে টানাটা, এইটাকে বলা হয় ক্যান্টিলিভার স্ট্রুট। এই একটা স্ট্রুট, ওই একটা স্ট্রুট, তাহলে দুই সাইডে দুইটা স্ট্রুট আছে। এই স্ট্রুটের সাপোর্ট এই যে এখান থেকে দেওয়া হয়েছে, এখানে দেওয়া আছে। এটা হলো ক্যান্টিলিভারের একটা অংশ, এটা হলো প্লাট মানে মেইন স্ট্রাকচার, মেইন স্ট্রাকচার থেকে ক্যান্টিলিভার বেরোয়েছে। তাহলে এটা একটা ক্যান্টিলিভার স্কাফোল্ডিং এর ফুল স্ট্রাকচারের বিবরণ দিলাম। ধন্যবাদ।